আলেমদিকে মহাব্বত করেন, আল্লাহ আপনার হায়াতে 4 বস্তা চাল, 6 বস্তা হয়ে গেল, আর মাত্র 24 বস্তা লাগবে, 24 বস্তা মাত্র। কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি বলুন, আর কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র 24 বস্তা চাল লাগবে। আর কে আছেন? আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি, আমার যুবক ভাই। আচ্ছা, আমাদের দেখুন ভাইজানের স্ত্রী কি নাম? জুম্মাতন হাসান ভাইয়ের স্ত্রী, উনি এক ব্যাগ চাল, মাশাআল্লাহ। 7 ব্যাগ হয়ে গেল, আর মাত্র 23 ব্যাগ লাগবে। আমার যুবকরা, আমার ভাইয়েরা কে আছে ইনকাম করে, আল্লাহ পয়সা দিয়েছে, এক ব্যাগ করে এতিমের জন্য দিবেন। মাশাআল্লাহ। কি নাম ভাই? শফিকুল ভাই 2 ব্যাগ চাল, মাশাআল্লাহ। 9 ব্যাগ হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। ভাই 9 ব্যাগ হয়ে গেছে, আর মাত্র 21টা লাগবে। কে আছে? আমার ভাই কে আছে? কোন আল্লাহ? আমার ভাই কে আছে? তাড়াতাড়ি বলুন ইনশাআল্লাহ। দেখি কে আছে? মাশাআল্লাহ, সবল খান সারগাছি 2 বস্তা চাল, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুন। 11টা ব্যাগ হয়ে গেল, আর মাত্র আপনার 19টা লাগবে। মাশাআল্লাহ। 17 জন, 17 ব্যাগ চাল, মাশাআল্লাহ। আল্লাহ এই বাচ্চাদের হায়াতে বরকত দেখ, এদের পরিবারকে সুখী করুন, আল্লাহ রুজিতে বরকত দেখ। বেনামে 4 বস্তা চাল, 17 আর 4 কত? কি রাতে 3টে, তাহলে 20টা। 20 আর 11 কত? 31। 31 আর 4 কত?
35।
35টা। তাহলে আর 5টা দিলে 40 ব্যাগ হয়ে যাবে। আর 5টা, আর 5টা কোন আল্লাহর বান্দা আছেন? আর 5টা ইফতার 5 জন 5 ব্যাগ, কত হলো? 5 জন, 40টা হয়ে গেল। মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই, আমি হাতে গুলো কই?
কটা কটা আছে? 6টা। এই 6 জন হাফেজ ইনশাআল্লাহ, এরা 6 জন 6 ব্যাগ দেবে, তাইলে আপনার 46টা হয়ে গেল। 7 জন 47টা, আর মাত্র 3টে বাকি রইল। এই এখানে দাঁড়িয়ে আছে যুবকরা, তোমরা 3 জন বলো তো কে কে দিবে? ওই একটা মাশাআল্লাহ, এক ব্যাগ না দুই? এক, মাশাআল্লাহ, 48টা। এই তোমাদের মধ্যে থেকে 2 ব্যাগ কে দিবে? মুস্তাফিজুর রহমান ভাই। আচ্ছা মুফতি সাহেব, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি চিনে গেলাম আমি। এই এখানে দুজন কে আছে তোমরা হাত তুলো তো। ওই হিরোরা ওইদিকে তাকাচ্ছে, ওইদিকে তাকাচ্ছে, আমার দিকে তাকাও। দুজন তাড়াতাড়ি হাত তুলো, 2 ব্যাগ চাল কে দিবে? হাত তুলো। কে আছে? কে আছে ভাই? আর 2 ব্যাগ লাগবে, 50টা হয়ে যাবে। আর দুজন ভাই কে আছে? আমার ভাই। ও বাবা, এই মাদ্রাসার ব্যাজওয়ালা গুলো কই? কি নাম? সোহান শেখ, এক ব্যাগ চাল, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুন। কোথায় বাড়ি আপনি? ওই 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 আচ্ছা, রুনা বলে একজন মা কোরআনের জন্য 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। কারি জাহাঙ্গীর 2 বস্তা, মাদ্রাসার শিক্ষক, মাশাআল্লাহ, ছাত্র কারি সাহেব পড়ছে, ও 2 বস্তা, 52টা হয়ে গেল ইনশাআল্লাহ, 52টা হয়ে গেছে। আমি 30টা চেয়েছিলাম, 40 হয়েছে, 50 হয়েছে, 52 হয়ে গেল। কি নাম? সোরাবুদ্দিন ভাই, খিদিরপুর, 1 বস্তা চাল। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। ভাই 53 বস্তা হয়ে গেল। এই তোমরা দিবে না?
লাস্টে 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 এখন বলে চাল চলছে এখন।
লাস্টে কি?
এখনই বলে তোমাদের দেখে আর পাঁচজনা বলবে।
তাড়াতাড়ি বলো।
বলো তাড়াতাড়ি বলো তোমরা।
এক কাজ করো, এই তোমরা নিজেদের মধ্যে টাকা তুলে একটা করে দিয়ে দাও, টাকা তুলো আমার হাতে দিয়ে দাও, কি উঠে পারো আমার ভাই না, ওরা দেখ না অবস্থা দিবে। আমার ভাই আপনারা
দেখে তো
হাজার টাকাই কি করে হবে? মাশাআল্লাহ। এই দেখেন আমার বাবাজি, আল্লাহ হায়াতে বরকত দেখ, আপনার রুজি রোজগারে বরকত দেখ। 1500 টাকা দিয়েছেন নগদ, আল্লাহ দানকে কবুল করে নেন। আমার ভাই দেখুন, আপনাদের মনে হবে আমি আপনাদের কাছে চেয়েছি, এটা মাদ্রাসা তো, বিশ্বাস করুন আল্লাহর কসম, যেটা দিলেন এটা এমন একটা ব্যাংকে রাখলেন, কিয়ামতের দিনে আল্লাহ ফেরত দিবেন। আপনি চলে যাবেন দুনিয়া থেকে, আমি চলে যাব, কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। মোল্লা সমীর উদ্দিন সাহেব, বক্তা সাহেব রমজান মাসে 30 বস্তা চাল দিবে। পৌঁছাই 30 বস্তা চাল দিবে, 30 বস্তা। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ ওনার হায়াতে বরকত দেখ, ইলমে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার বন্ধুগণ, আমার ভাই, এই মাদ্রাসা আপনাদের, এই এতিম মিসকিন সব আমাদের। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকল ভাইয়ের দানকে কবুল করুক। লাস্টে খালি একটা কথা বলবো, সবাই হাত তুলে বলুন, আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদিকে সমস্ত পাপ মুক্ত জীবন করার তৌফিক দান করে। একটা বাস্তব সত্য শুনে যান, কিয়ামতের ঘন্টা বেজে গেছে, কিয়ামতের ছোট আলামতগুলো প্রকাশ পেতে শুরু করেছে।
হ্যালো, একটা 5 বছরের বাচ্চা কেউ যদি পেয়ে থাকেন স্টেজে দিয়ে যাবেন। 5 থেকে 6 বছরের একটা বাচ্চা হারিয়ে গেছে, যদি কারোর নজরে পড়ে বাচ্চাটাকে স্টেজে দিয়ে যাবেন।
এমন কোন জলসা নাই যে সেখানে ছেলে হারায় না, খুব বিপদ। কি বলেন, মালদাতে জলসায় যাচ্ছি, হুজুর ছেলে হারিয়ে গিয়েছে। ছেলের মা কি করছিল? 5 বছরের ছেলে। যাই হোক, যদি কোনো জায়গায় ঘুমিয়ে যায়, কারো কাছে থাকে কিংবা ঘুরে বেড়ায়, স্টেজে পৌঁছে দেন। বাচ্চা ছেলে তো, যাই হোক, মায়েদিকার বেশি কিছু বলবো না, তাইলে আর আমাকে দাওয়াত দিবে না, ওই জন্য আজকে থাক, মায়েদিকার বলবো না কিছু, নাকি না বলবো? না না না, বলবো না আজকে, থাক, করা বেঁচে যাক আজকে। আজকে তোমাদিকেই বলি, কেয়ামতের ঘন্টা বেজে গেছে, কেয়ামতের ছোট আলামত গুলো প্রকাশ পেয়ে গেছে। তার মধ্যে মারাত্মক একটা আলামত হচ্ছে মূর্খ অশিক্ষিতরা সমাজে নেতৃত্ব দিবে আর শিক্ষিত আলেম উলামা শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কেয়ামতের একটা মারাত্মক আলামত। নাম্বার 2, রাস্তাঘাটে নারী পুরুষ গাধার মতো জিনা করবে, সারগাছি পার্ক আর লাগবে না, আপনার হাই রোডটাই যথেষ্ট, মোবাইল খুললে দেখতে পাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু মাশাআল্লাহ। আচ্ছা, হাফেজ দেলোয়ার ভাই বাম্মার নামে 2 মন ধান, বিনা নামে একজন বাবাজি 400 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি যুগ আসবে যে রাস্তায় মানুষ গাধার মতো মিলামিশা করবে? নবীজি বললেন, অবশ্যই ওই দিন আসবে। আজকে কিন্তু যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, বড় মোবাইল আছে, যারা ফেসবুক চালায়, যারা হোয়াটসঅ্যাপ টুইটার চালাচ্ছে, তারা দেখতে পাচ্ছে রাস্তাঘাটে গাধার মতো নারী পুরুষ জিনা করছে। আপনারা মনে করবেন না। মুজিবুর রহমান ভাই মরা দিঘি 400 টাকা, মাশাআল্লাহ। কালাম ভাই উনি 500 টাকা দিয়েছেন নগদ, আল্লাহ দানকে কবুল করুক। দেখুন, এই পার্কগুলো যদি ব্যক্তিগত কোনো মালিক হয়, সমস্ত জিনা করার পাপটা তার ঘাড়ে চাপবে, তার ঘাড়ে চাপবে। আমি কিছু বলবো না, আপনারা সারগাছির মানুষ, সারগাছি পার্কের খবর নিলেন তাইলেই হয়ে যাবে। এখন ভদ্র পতিতালয় হচ্ছে এই পার্কগুলো। আর খুব তাড়াতাড়ি এমন একটা যুগে আমরা ঢুকছি, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে। আল্লাহ রাসূলের হাদিস, মহিলারা, মায়েরা যারা শুনছেন তারা শুনে যান, মহিলারা পোশাক পরবে কিন্তু তারা ন্যাংটো থাকবে। এটা কিয়ামতের একটা আলামত। পোশাক পরবে কিন্তু তারা ন্যাংটো থাকবে। মসজিদ আল্লাহর ঘর, সেখানে দুনিয়াদারির কথা হবে। কিয়ামতের আলামত। আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে না? দাজ্জাল আসবে। দাজ্জাল শুধু একটা ব্যক্তির নাম নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল, পুরো একটা সিস্টেম। বেনামে একজন 500 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুন।
নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। শুধু আপনারা অনেকে এলন মাস্কের নাম শুনেছেন, বিরাট বড় ধনকুবের পৃথিবীর। সে এলান করেছে 2026 সালে আমি পৃথিবীর 1 কোটি নারী পুরুষের বীর্য সংগ্রহ করব এবং ল্যাব তৈরি করছে, সেই ল্যাবে সেই বাচ্চাগুলো জন্ম নেবে।
এই সেই চাচা ভাবতেই ছিল আর সামনে চাচা।
মঞ্জুর ভাই তকিপুর 500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক।
লাগাও লাগাও, এটা এটা লাগাও লাগাও লাগাও। তোমার এটা মাইক মাইক
আমার ভাই কেন সে বলছে সেইগুলো আমার পার্সোনাল সৈন্য হবে। সে এলান করে দিয়েছে আগামী আমেরিকার প্রেসিডেন্ট ভোটে এলন মাস্ক দাঁড়াবে এবং আমি বলছি জিতেও যাবে। তার এত জনপ্রিয়তা আছে আমেরিকায়, সে জিতেও যাবে এবং সেইগুলোই হবে দাজ্জালের সৈন্য, তারাই হবে। দাজ্জাল একটা সিস্টেমের নাম। এখন যে মোবাইল দেখতে পাচ্ছে, এখন মানুষের কাছে ফোন পে এসছে, গুগল পে এসছে, মানুষের কাছে এখন টাকা। আগামী 30 সালের পরে মানুষের হাতে টাকা বলে জিনিস থাকবে না, সব মোবাইলে আপনি খালি জানতে পারবেন এই মোবাইলের মাধ্যম দিয়ে আপনার 1 কোটি আছে। আপনি মোবাইলের মাধ্যম দিয়ে জানতে পারবেন আপনার অ্যাকাউন্টে 1 লাখ টাকা আছে। সেটার দ্বারাই বাজার হবে, সবজি হবে, কেনাকাটা হবে, পানি পাবেন, কারেন্ট পাবেন, সব পাবেন। সিস্টেমের দ্বারা আপনাকে কিভাবে হত্যা করবে দাজ্জাল? যখন আপনি দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। না আপনি চাল কিনতে পারবেন, না আপনি পানি নিতে পারবেন, না আপনি বাজার করতে পারবেন। আপনার মোবাইল লক মানে আপনার সব কিছু লক। 2026 সালের পরে বৈজ্ঞানিকরা বলছে, যারা বড় বড় বৈজ্ঞানিক বিশেষজ্ঞ আছে, যে মানুষের আয়ত্তে আর মোবাইল থাকবে না, মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে। তার একটা মারাত্মক প্রমাণ, এই মোবাইলটা আমার একজন গিফট করেছে, 40,000 টাকা দাম মোবাইল।
চেক পরীক্ষা করলাম হয়নি,
তো আমাকে বলল, ও হুজুর, এই মোবাইলটায় আপনি একটা জিনিস পাবেন। কি বাবা? বলছে, ইউটিউব খুলে যখন আপনি দেখবেন, আপনি যে ভিডিওটা ভাববেন সেটাই চলে আসবে। মনে মনে ভাববেন, ব্রেনের দ্বারা ভাববেন।
তাও বন্ধু তুমি অষ্টমী যোগাযোগ করে দেবো।
হাফিজুর রহমান ভাই 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন।
ওটা কিনে নেবা।
আমি মিনিমাম 25 থেকে 30 বার চেক করেছি, মনে মনে যে ভিডিওটা ভেবেছি সেইটাই চলে আসছে। তার মানে কি? আমার ব্রেনকে ধরে নিচ্ছে, আমার ব্রেনকে ক্যাপচার করছে এই মেশিন, যে এর ব্রেন কি বলতে চাইছে, কোনটা বলতে চাইছে।
পাকড়ি দিবে যে।
আমি তো বুঝে বলিনি, শুধু মনে মনে ভেবেছি আর ব্রেনে ভেবেছি। দাজ্জালের প্রথম ধাপ হচ্ছে এআই পদ্ধতি। যে যুবকরা এআই ব্যবহার করছো, এআইটাকে যতটা উন্নত মনে করছো তার থেকেও ডেঞ্জার, বেশি মারাত্মক।
বর্তমানে ভারতের আদালতগুলোয় কয়েক কোটি কেস পেন্ডিং হয়েছে। কেমন? নায়ক, নায়িকা, দামি লোক, ব্যবসায়ী অনেকজন কেস পেন্ডিং করেছে। কিসের? আমার ছবিটাকে বিচ্ছুরিত করা হয়েছে অমুক আইডি থেকে, খুলে দেখছে এটা এআই ছবি, এআই দিয়ে বানানো। কেস করে কিচ্ছু লাভ হলো না। আপনার গলার আওয়াজ থাকবে। আচ্ছা, আমরা কেউ ফিরাউনের গলার আওয়াজ শুনেছি? শুনেননি? আপনি এআই এ তার ছবিটা দিয়ে দেন, ফেরাউন কথা বলবে, বলছে। এইটাই হচ্ছে এআই পদ্ধতি। দেয়ালে একটা মূর্তি আঁকা আছে, সেটা যখন এআই এ দিবেন, সেই এআই তাকে কথা বলা করাবে, তার গলায় কথা বলবে। সে যে আজ থেকে 500 বছর আগে যে গলায় কথা বলেছে, 1000 বছর আগে যে গলায় কথা বলেছে, সেই আওয়াজটাই আপনি পাবেন। এটাই হচ্ছে এআই পদ্ধতি, এটাই হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আজকের জলসাকে আল্লাহ কবুল করুক। এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে নেক। এই মাদ্রাসার সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার, যত জিম্মেদার আছে আল্লাহ কবুল করুক। এই মাদ্রাসার হেড মোল্লা থেকে মুহাদ্দিস পর্যন্ত, হাফেজ থেকে মুফতি, কারি, যত পড়নে পড়ানে ওয়ালা আছে আল্লাহ কবুল করে নেক। এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করুক। লাস্টে আমি এটাই বলবো, আপনারা যারা কোরআনের মহব্বতে, মাদ্রাসার মহব্বতে যে ভাইরা হাত বাড়িয়েছে, আল্লাহ তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দেবে। আল্লাহ তাদের সকলের কি নাম? আফাজ ভাই 1000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই খাস করে আমি দোয়া করব,
গলিটা আমি দেখালাম না, দেখাইনি,
মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। দেখুন ইনার মা দিয়েছে ওনার নানির জন্য 10 টাকা। আল্লাহ আপনার মারা গেছে, আল্লাহ আপনার নানিকে জান্নাতি করুক, মাকে আল্লাহ সুস্থ রাখুক, তোমার হায়াতে আল্লাহ বরকত দেখ। আমার বন্ধুগণ, আমার ভাই, খাস করে লাস্টে এটাই বলবো, মুফতি সাহেব মরহুম চলে গেছে, বড় মেহনত করেছেন আমি জানি এই মাদ্রাসার জন্য। এই মাদ্রাসায় জীবনটা কাটিয়ে দিয়েছেন মাদ্রাসায় খিদমত করে। আল্লাহ উনাকে জান্নাতি করুক, আল্লাহ উনার কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। আল্লাহ তাআলা উনার রেখে যাওয়া সম্পদকে আল্লাহ হেফাজত করুক। এই মাদ্রাসাকে দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করুক। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি।
আলাদা হয়তো চিনেছে। সেই কেউ নতুন ছিলাম না করে গিয়ে ভাবতাম
বেনামে একজন লাস্টে 1000 টাকা দিয়েছে। ভাই বক্তা কে আছে, বক্তা নিয়ে আসুন ইনশাআল্লাহ। তো আমি লাস্টে বলবো, এই মাদ্রাসা আপনাদের, ইজ্জত আপনাদের, কোরআন আপনাদের।
আমি ছিলাম না, আরে বুঝতে রে, আমি তো করছিলাম, প্রথম বেলা লজ্জা করছিলাম না, করছিলাম।
আপনারা আমার জন্য দোয়া রাখেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি।
মুফতি মুখলিসুর রহমান, মুফতি মুখলিসুর রহমান, আপনি যেখানেই থাকুন স্টেজের মধ্যে আসুন।
মুফতি মুখলিসুর রহমান ভাই, আপনি স্টেজে চলে আসুন। আচ্ছা, আমার খুব কাছের মানুষ, অন্তরের স্নেহের ভাই, খুব ভালো কথা রাখে কোরআন হাদিস থেকে। মাশাআল্লাহ। আরো একজন ভাই 200 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। মুখলিসুর রহমান ভাই আসছে, খুব মূল্যবান কথা রাখবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ দাও, একটা হয়ে গেল। পাঁচ আলুগুলো কেটে বাঁধতে হবে।
ভাই ভাই ভাই, তোমার মাইকটা নিয়ে এসো।
এই একদম স্পিডে। হ্যাঁ, হয়ে গেল, ওই বিরাশি হয়ে গেল। দাঁড়া, যে আবার উঠলে উঠলে সুইচ টিপে দেবো। বিশাল বন্ধু মাথা। হ্যাঁ হ্যাঁ, আমি মানা করছিলাম নিতে, তো বন্ধু বললো না, আয় আয়।
মাশাআল্লাহ, এতক্ষণ আমরা আমাদের হাফিজ কারি ইয়াসিন সাহেবের ইসরাইল ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। কারি ইয়াসিন সাহেবের মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনছিলাম। এবারে আপনারা আমার সম্মুখে খুব পরিচিত, এপার বাংলা ওপার বাংলা, আসাম, ত্রিপুরা এবং পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় যার তাজ, সেই স্নেহের বাবু মুফতি মুখলিসুর রহমান সাহেব আসবেন। তার আগেই আমাদের মাদ্রাসার সারা বৎসর আপনারা যা দিয়েছেন, আমরা যা খরচা করেছি, তার একটা রিপোর্ট, আয় ব্যয়ের একটা সংক্ষিপ্ত রিপোর্ট আমাদের নবনির্বাচিত ক্যাশিয়ার সাহেব আপনাদেরকে পড়ে শোনাবেন। আমরা একটু ধৈর্য ধরে শুনব। তার আগে আমাদের মাদ্রাসার যিনি সদর বা হেড শিক্ষক বরকত তিনার কাছ থেকেও আমরা কিছু কথা শুনব। তাই মুফতি মুখলিসুর রহমান, আপনি যেখানেই থাকুন স্টেজের মধ্যে চলে আসুন।
বন্ধু বন্ধু বুঝলে পাই লাগলে বুঝতে চালিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ছবি তুলে নেবা, পিনগুলা তুলবা, পিনগুলা পিনকে
আমার আপনারা শুনলেন, আমাদের শেখ সাহেব ঘোষণা করলেন সারা বছর আপনারা মাদ্রাসা যা দিয়েছেন তার আয় ব্যয়ের হিসাব পেশ করবেন নবনির্বাচিত আমাদের বর্তমান কমিটির কোষাধ্যক্ষ সাহেব জনাব নাজমুল হক খান সাহেব ওরফে শামসু।
তুলে দেবা। অন্য আছে নাকি ভাইয়া? অন্য আছে, অন্য জায়গায় আছে। ফোন করো ভাই, ফোন করবা।
তার আগে দুটি কথা, যেটাকে প্রতিবেদন বলা হয়।
আপনারা জানেন, আমি কোনো ভূমিকা করছি না, ডাইরেক্ট কথা বলছি। আপনারা জানেন, এই মাদ্রাসা 2002 সালে জনাব আব্দুল বারি সাহেবের দানে সেই সারগাছির কিছু সহৃদয় ব্যক্তি দ্বীনের খেদমতের উদ্দেশ্য নিয়ে এখানে একটি, আপনারা জানেন, একটা মহিলা মাদ্রাসা চালু করেছিলেন। মাদ্রাসাটা যে কোনো কারণে হোক, আপনারা জানেন, কিছুদিনের মধ্যে মহিলা মাদ্রাসাটা চেঞ্জ হয়ে গিয়ে এখানকার যিনারা কর্তৃপক্ষ ছিলেন তিনারাই ওই বালিকা মাদ্রাসাটাকে শিশু মাদ্রাসা হিসেবে চালাতে আরম্ভ করে। এইভাবে টিমটাম করে এখানে দ্বীনের বাতিটা জ্বলছিল। যিনারা ওটুকুই করেছেন, তিনাদের কৃতিত্বকে খাটো করছি না, বরঞ্চ বড়ই করছি। তিনারা ওই বাতিটা জ্বেলেছিলেন, বাতিটা প্রজ্বলিত ছিল টিম টিম করে। 2007 সালের অক্টোবর মাস জনাব মরহুম মুফতি মুনিরুদ্দিন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি এনার শরণাপন্ন হন তদানীন্তন কমিটির লোক। উনি তখন বহরমপুরে কর্মরত, যে হুজুর আমাদের মাদ্রাসাটা আপনি নেন, আপনার হাতে আমরা তুলে দিতে চাই, আপনি মাদ্রাসাটা নিয়ে একে নবরূপে নতুনভাবে একে আপনি পরিচালিত করেন নিজ ইচ্ছে মতো। উনি চিন্তা ভাবনা করে বহরমপুর থেকে এসে এই নাচিজ অযোগ্য বান্দার কাছে গিয়েছিলেন। ডাইরেক্ট আমার বাড়ি উনি যান, ভাই এই ব্যাপার, তা আমার একা কেমন হয়েছে, আপনি আসলে পরে আরো জিনিসটা ভালো হয়। ভাই তাহলে আপনি যখন এসছেন আমাকে একটু চিন্তা করতে দেন, আপনাকে আমি 2-5 দিনের মধ্যে বলছি। ঠিক আছে, তাই হবে ভাই। তারপরে সপ্তাহখানেক পরে উনি আবার গেলেন, একটা দুটো ছাত্র নিয়ে গিয়েছিলেন, আবার গেলেন, ভাই কি হলো? ভাই ঠিক আছে আমি আসবো আপনার কাছে। তারপরে সেই সময়ের যত কমিটি ছিল সমস্ত লোক এলাকার মিলিত হয়ে একটা মিটিং ডাকা হয়। ওখানে তখন আমাদের টালির ঘরটা ছিল, যে ঘরটায় নামাজ হতো ওই ঘরটায় মিটিং হতো। ওই মিটিংয়ে সেই সময়ের কমিটি মুফতি সাহেবের হাতে মাদ্রাসা সঁপে দেন, অর্পণ করে দেন স্বাধীনভাবে মাদ্রাসা পরিচালনা করার জন্য। সেই সময় মুফতি সাহেব সকলের সামনেই এই নাজিজকে প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত করে সকলের সামনেই করে নিয়েছিল এবং দুজনে মিলে এই মাদ্রাসা আমরা, আপনারা জানেন এই বিল্ডিং শুধু তখন শুধু ওই চালা ছিল, আর ওইখানে নিচে দোকান ছিল, উপরে কটা ঘর ছিল, আনকমপ্লিট। আমরা ওই আমতলায় আম গাছের নিচে বুখারী শরীফের দার্স দিয়েছি, মুফতি সাহেব এবং আমি, আমরা দার্স দিয়েছি ওখানে আমতলার নিচে। আল্লাহ তাবারক ও তাআলার মেহেরবানি, মুফতি সাহেবের মেহনত, এত অঞ্চলের সহৃদয় দিন দরদি ভাতৃবৃন্দের সহযোগিতায় দোয়ায় এই মাদ্রাসা অল্প দিনের মধ্যে কি রূপ নিয়েছেন আপনাদের সামনে আজকে তা প্রস্ফুটিত। বলার অবকাশ নাই। এর আগে মুফতি সাহেব চলে যাওয়ার পরে এই মাদ্রাসাকে আমি আমার যে বর্তমান শিক্ষক স্টাফ রয়েছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, প্রত্যেককে আমি বাহাদুরি দিতে চাই। তাদের মেহনতে আমরা মাদ্রাসাকে অন্যরূপ দিয়েছি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা মুফতি সাহেব যেভাবে চালিয়েছেন গরিবানা শানে চালিয়েছেন, উনার আমিরানা শান ছিল না, গরিবানা শান ছিল। মাদ্রাসার কোনো অফিস ছিল না, কোনো লাইব্রেরি ছিল না, কোনো কিছু সিস্টেমে নেই, কোনো একটা যে প্রতিষ্ঠানের যে সিস্টেমে থাকা দরকার ছিল না। এই শিক্ষকগণ মাদ্রাসার অফিসের রূপ দিয়েছেন, মাদ্রাসাকে একটা সিস্টেমে নিয়ে এসেছেন। এই ওযুখানা দেখছেন, এই পায়খানা পেশাবখানা দেখছেন, দুতলা কমপ্লিট, তিনতলা দেখছেন। এই শিক্ষকদের মেহনতে বর্তমান কমিটি আলহামদুলিল্লাহ, এর আগে যে কমিটি ছিল আমি বলবো তাদেরকে আমি অকেজো বলছি না, তাদের আমি ওই করছি না, তাদের আমি সহযোগিতা পেয়েছি তার জন্য নয়, তারাও আমাদের ঢালাই অনুমতি দিয়েছিলাম, স্বাধীনতা দিয়েছিলেন কাজ করার, তাই আমরা করতে পেরেছিলাম, তাদের সহযোগিতা আমাদের ছিল। কিন্তু বর্তমান কমিটি, বর্তমান যে কমিটি, আল্লাহর তরফ থেকে নির্বাচিত হয়েছে, তাই হয়েছে। বর্তমান কমিটির এনাদের সক্রিয়তা, মাদ্রাসার ভালো মন্দ বিচার, কিসে মাদ্রাসাকে আমরা এগিয়ে নিয়ে যাব, কিসে মাদ্রাসা অন্যান্য মাদ্রাসার সঙ্গে আমরা মানে করতে পারবো, মোকাবেলা করতে পারবো, আমাদের মাদ্রাসার চোখের লোকের সামনে কিভাবে তুলে ধরা যায়, বর্তমান কমিটির আমি প্রত্যেকের কাছে, প্রত্যেককে আমি তাদের সাধুবাদ জানাচ্ছি যে আল্লাহ তাদের এই যে স্পৃহা, এই যে উৎসাহ, এই যে উদ্দীপনা, এটা যেন বজায় রাখে, বরঞ্চ আরো বাড়িয়ে দেয়। বলেন আমিন। এটা যেন আরো বাড়িয়ে দেয়। তাদের এই উদ্দীপনা, তাদের এই বিচলতা, মাদ্রাসা কিভাবে করব, এটা যেন আল্লাহ আরো বাড়িয়ে দেয়। তাদের সাহস, তাদের এই সহযোগিতা আপনাদের যেন আমরা পাই, এনাদের পিছনে সহযোগিতা আপনারা যেন পায়। খাস করে আমি কয়েকজনের কথা বলছি, নাম করা ঠিক হবে না, তবুও বলতে হচ্ছে। আমাদের সেক্রেটারি সাহেব আছেন, অত্যন্ত সৎ সরল মানুষ। আমরা যে কোষাধ্যক্ষ পেয়েছি, আলহামদুলিল্লাহ, এখনো উনি হয়তো পার্টির সঙ্গে যুক্ত আছেন, পার্টি করার লোক, হ্যাঁ, অনেক সময় হয়তো একটু বেশি কথা বলেন, আমার আবার সামনাসামনি কথা বলা অভ্যাস, উনি বেশি কথা বলেন, কিন্তু বর্তমান।